নমস্কার বন্ধুরা, তো আজকে চলে এসেছি আপনাদের সামনে একটা দারুণ জিনিস নিয়ে। তো বন্ধুরা দেখুন খুব সহজেই কীভাবে আমরা কেক ঘরেই তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে এখানে এই যে কাপটা দেখেছি, তো সেখানে দুটো কাপ পরিমাণ কিন্তু আমি এই যে চিনি নিয়েছি, আর সেই চিনিটাকে একদম পাউডারের মতো করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একদম কিন্তু মিক্সচার মেশিনে আমি কিন্তু একদম পাউডার করে নিয়েছি। আর এখন আমি নিচ্ছি এখানে দুটো ডিম। তো সাধারণত দুটো কাঁচা ডিম থাকলে কিন্তু এই কেকটা আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে ডিম দুটোকে আমি ফাটিয়ে নেব। তো ফাটিয়ে নেওয়ার সময় অবশ্যই কিন্তু ডিমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, কারণ দেখতেই পেলেন আমার কিন্তু খোসাটা পড়ে গেছে, তো এভাবে পড়েও যেতে পারে। তো আমি কিন্তু ডিমগুলো ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর ডিমগুলোকে ভেঙে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইরকম যে হ্যান্ড গ্রেটার যে থাকে সাধারণত সবার ঘরেই থাকে কিন্তু, তো এটা দিয়ে কিন্তু আমি খুব সহজেই কিন্তু এই ফেটিয়ে নেব। ডিম দুটোকেই কিন্তু ফেটিয়ে নেব। প্রথমে সাধারণত ভালো করে ফেটিয়ে নিতে হবে এইভাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সহজেই ডিমগুলো কিন্তু ফেটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে কোনো ইলেকট্রিক গ্রেটারের দরকার নেই, আপনারা কিন্তু এরকম সিম্পলভাবে কিন্তু এই হ্যান্ড গ্রেটারের সাহায্যে যদি আপনারা এরকম করেভাবে করেন তাহলেও কিন্তু হয়ে যাবে সুন্দর স্পঞ্জি কেকটা। তো আপনারা সঙ্গে থাকুন, তাহলেই দেখতে পারবেন কিভাবে খুব সহজে এই কেকটা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এটা আমি সাধারণত যে দু হাতের সাহায্যে করেছি, আমরা সাধারণত ঘুটনি যেভাবে করি ডালের মধ্যে সেরকম করে কিন্তু করে নিয়েছি। এতে করে দেখুন কতটা ফোমের মতো হয়েছে। তো এরকমই কিন্তু তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা বেশ স্পঞ্জি হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি ডিমটা রেডি করে নেওয়ার পর এখানে যে কাপ দিয়ে মেপে মেপে 2 কাপ পরিমাণ কিন্তু আমি এখানে ময়দা নেব। আর ময়দাগুলোকে কিন্তু একটুখানি চেলে নেব, কারণ যে কোনো ময়দা কিন্তু চেলে নিতে হয়, কারণ ময়দাতে যদিও বা কোনো নোংরা না থাকে তবুও কিন্তু ময়দার মধ্যে যে দানাদারগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজেই মিশে যাবে। তো দেখতে পাচ্ছেন এই কাপ দিয়ে কিন্তু আমি প্রথমে চিনি নিয়েছি 2 কাপ, আর তারপর নিয়েছি দুটো ডিম, এরপর কিন্তু আমি 2 কাপ পরিমাণ ময়দা কিন্তু আমি নিয়েছি। তো আমার কিন্তু বেশ খানিকটা বড়ই হয়েছে কেকটা, দেখতেই পাবেন। তো দেখুন এখানে আমি এখন নিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং পাউডার কিন্তু এখানে যেহেতু আমি এখানে 2 কাপ নিয়েছি ময়দা, তো সেজন্য কিন্তু আমি এখানে 1.5 চামচ পরিমাণ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি বেকিং পাউডার। তো বন্ধুরা দেখুন বেকিং পাউডার দেওয়ার পর কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। তো দেখুন এখানে 3 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিয়েছি আমি খাবার সোডা। এখন আমি এটাকে ভালোভাবে চেলে নেব। তো খাবার সোডা বলতে বেকিং সোডাটা নিয়েছি আর বেকিং পাউডার নিয়েছি। তো বন্ধুরা দেখুন এখন ভালো করে আমি এটা চেলে নেব যাতে কোনো দানাদার না থাকে। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি আমি চেলে নিয়েছি, আর চেলে নেওয়ার পর কিন্তু এটা আমি সাইডে রেখে দেবো। আর এখন বেশ কিছু উপকরণ কিন্তু আমি এখানে অ্যাড করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি সাদা তেল।
যেহেতু এখানে 2 কাপ ময়দা করে নিচ্ছি আমি, তো সেজন্য কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ সাদা তেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে 1 কাপ দেওয়ার পর কিন্তু আবারও আমি হাফ কাপ পরিমাণ এখানে তেল আমি দিয়ে দিলাম। এরপর এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো বন্ধুরা দেখুন এখানে চিনিটা কিন্তু 2 কাপ পরিমাণ চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। তো চিনিটা কিন্তু আপনাদের মিষ্টিটা কিন্তু আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ চিনি কিন্তু রেখে দিয়েছি, কারণ আমি এখানে পুরোপুরি 2 কাপ চিনি দিচ্ছি না, আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি কিন্তু দিয়ে দিচ্ছি। এখন এখানে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এখানে যে ডিম ছিল সেই ডিমের সঙ্গে কিন্তু তেল আর আমি যে চিনির পাউডারটা দিয়েছি সেটা এখন ভালোভাবে এটা মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি মেশানো হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু তেল আর ডিম আর এখানে যে ছিল চিনির পাউডার সেটা কিন্তু পুরোপুরি মিশে গেছে। তো বন্ধুরা দেখুন কত সহজেই কিন্তু আমরা এই যে হ্যান্ড গ্রেটারের সাহায্যেই কেক তৈরি করে নিতে পারি। তো আমাদের কিন্তু যখন খুশি আমরা তখনই বানিয়ে নিতে পারি, খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। তো দেখুন এখানে আরও বেশ কিছু উপকরণ আমি মেশাবো যা কিনা এই কেকটাকে বেশ সুস্বাদু করবে। তো বন্ধুরা দেখুন এখন যে আমি যে ময়দাগুলো চেলে রেখেছি সেই ময়দাগুলো কিন্তু আমি একবারেই দেবো না। তো দেখুন এখানে প্রথমে আমি 2 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, আর ময়দা দেওয়ার পর কিন্তু এটা মিশিয়ে নেব। একবারে কখনোই আপনারা ময়দা একসঙ্গে দেবেন না, তাহলে কিন্তু ভালো করে মেশাতে পারবেন না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে তারপর কিন্তু মিশিয়ে নিতে। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি না, আমি 2 চামচ প্রথমে দিয়েছি, তারপর এটা ভালো করে মিশিয়ে নেব। পরবর্তীতে আরও 2 থেকে 3 চামচ পরিমাণ দিয়ে কিন্তু আবারও আমি মেশাবো। তো দেখুন এখন পুরোটা মেশানো হয়ে গেছে, 2 চামচ পরিমাণ যে নিয়েছি, এখন আবারও আমি এখানে 2 থেকে 3 চামচ পরিমাণ এখানে ময়দা দিয়ে আবারও মিশিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আবারও আমি 3 চামচ পরিমাণ দিয়েছি ময়দা। এরপর কিন্তু আরও ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু মেশানো হয়ে গেছে আবার। তো অবশিষ্ট যে ময়দা আছে সেই ময়দাগুলো কিন্তু এখানে আমি আবারও দিয়ে দেবো, দিয়ে পুরোটাই আমি কিন্তু মিশিয়ে নেবো একইভাবে। তো বন্ধুরা দেখুন এদিকে ময়দাটা পুরোপুরি মেশানোর আগে আমি কিন্তু এখানে একটু দুধ বানিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি ঘরে লিকুইড দুধ থাকে তাহলে আপনারা সেটা দিয়ে করে নিতে পারবেন, আর যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু এরকম গুঁড়ো দুধ দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর এখানে কিন্তু 2 কাপ পরিমাণ জল কিন্তু আমি এখানে মিশিয়ে নিয়েছি। তো এখানে 2 কাপ পরিমাণ জলের জন্য কিন্তু এখানে 3 কাপ পরিমাণ না সরি 3 চামচ পরিমাণ কিন্তু আমি এখানে পাউডার দুধ নিয়েছি। আর এখন এটা ভালো করে আমি মিশিয়ে নেব যাতে কোনো দানাদার না থাকে। আর মিশিয়ে নেওয়ার পর কিন্তু এটা পুরোপুরি ফ্যানের নিচে আমি ঠান্ডা হতে দেবো, কারণ এটা কিন্তু একদম ঠান্ডা দুধটাই মিশিয়ে নিতে হবে, কারণ গরম দুধ কিন্তু এখানে দেওয়া যাবে না।
তো বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু আমি পুরোপুরি ময়দাগুলো মিশিয়ে নিয়েছি আর এদিকে দুধটাও ঠান্ডা হতে দিয়েছি। তো দেখুন এখন কতটা গাঢ় হয়ে গেছে সেটা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু একদম গ্রেটার মধ্যে উঠতেই চাচ্ছে না, তো পুরোপুরি কিন্তু লেগে আছে, তো দেখতেই পাচ্ছেন। তো এরকম যখন গাঢ় হয়ে যাবে তখন কিন্তু আপনারা ধীরে ধীরে কিন্তু এই দুধটা কিন্তু এখানে মিশিয়ে নেবেন। তো দুধটা ঠান্ডা হতে হতে এদিকে কিন্তু বাকি কাজটা আমি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু পেপারটা আমি কেটে নিয়েছি। তো A4 size আমি একটা পেপার নিয়েছিলাম, সেটা কিন্তু কেটে নিয়েছি। আর এখন দুধটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি একটু একটু করে দুধটা মিশিয়ে নেব। একবারেই কিন্তু সমস্ত দুধটা দিয়ে দেবেন না, তো ধীরে ধীরে একটু একটু করে দিয়ে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে এটা মিশে যায় আর আপনাদের কিন্তু এটা পাতলা হবে না। যদি আপনারা একবারই দিয়ে দেন তাহলে কিন্তু পাতলা হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অল্প অল্প করেই আমি দুধ দিচ্ছি, যতটুকু লাগবে ঠিক ততটুকু কিন্তু এখানে দেবেন। তো দেখুন এখানে কিন্তু আবারও আমি দুধটা ভালো করে মিশিয়ে নেব। পুরোপুরি 2 কাপ দুধ কিন্তু এখানে লাগবে না। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু আমার হয়ে গেছে, পুরোপুরি মেশানো হয়ে গেছে। তো দেখুন এখন ঘনত্বটা কীরকম রেখেছি, ঠিক এরকমই কিন্তু ঘনত্বটা আপনাদেরকে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি আমার এখন রেডি হয়ে গেছে কেক বানানোর জন্য। এখনও কিন্তু অবশিষ্ট দুধ কিছু আছে, তো সেটা কিন্তু আমি আর মেশাবো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ঘনত্ব কিন্তু আপনাদেরকে রাখতে হবে যদি আপনারা স্পঞ্জি কেক বানাতে চান, এর থেকে কিন্তু লিকুইড করবেন না। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। তো দেখুন এখানে আমি অরেঞ্জ কালার মেশাচ্ছি, খুবই সামান্য পরিমাণ দিলেই কিন্তু এই কালারটা বেশ গাঢ় হয়ে যায়। তো দেখুন এখানে কিন্তু হালকা পরিমাণ আমি দিয়েছি, তাতেই কিন্তু এখানে কিন্তু বেশ গাঢ় হয়ে যাবে। তো দেখতেই পাবেন আপনারা, যদি আপনাদের ফুড কালার না থাকে তাহলে কিন্তু আপনাদের ফুড কালার না দিলেও চলবে। তো বন্ধুরা দেখুন ফুড কালার ছাড়াও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এটা কালারের জন্য বেশ ভালো লাগবে দেখতে, এর জন্য কিন্তু আমি এখানে ফুড কালার দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ভ্যানিলা ফ্লেভারটা নিয়ে আসার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ এখানে যে কাঁচা ডিম মিশিয়েছি এতে করে কিন্তু এর কাঁচা ডিমের গন্ধটা কিন্তু পুরোপুরি চলে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি কয়েক ফোঁটা কিন্তু ভ্যানিলা দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। এখন এটা আবারও ভালো করে মিশিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সহজেই কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টুটি ফুটি। তো যদি আপনাদের থাকে তো দেবেন, যদি না থাকে না দিলেও চলবে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু হালকা করে আমি টুটি ফুটি এখানে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু পুরোপুরি মেশানো হয়ে গেছে। এদিকে যে পেপারটা আছে সেই পেপারটা কিন্তু এখন আমি সেট করে নিচ্ছি। তো প্রথমে দেখুন A4 সাইজের যে পেপারটা আমি সেটা কিন্তু এখন কেটে নিয়েছি। তো এখানে যে এই যে সসপ্যানের মধ্যে আমি যেটা করব সেই সসপ্যানের মধ্যে কিন্তু এখন আমি সাদা তেল এখানে ভালো করে মিশিয়ে নেব ব্রাশের সাহায্যে। তো যদি আপনাদের ঘরে ব্রাশ না থাকে তাহলে কিন্তু আপনারা তুলোর সাহায্যে এই কাজটি করে নিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি আমি এইভাবে লাগিয়ে নেব।
তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি লাগিয়ে নেওয়ার পর A4 সাইজের যে পেপারটা আছে সেটা কিন্তু আমি ঠিকভাবে বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে বসিয়ে দেওয়ার পরে কিন্তু উপরে আমি আর একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেবো যাতে করে তেলটা পুরোপুরি লেগে যায়। তো বন্ধুরা দেখুন খুব সহজেই কিন্তু আমরা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি এই কেকটা বানিয়েছি। তো আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা যারা এখনও শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন এখানে আর একটা A4 size paper নিয়েছি। তো এই যে কিনারে আমি এটা রাউন্ড করে দেবো। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু মিডিলে আমি ছিঁড়ে নেওয়ার পর কিন্তু এভাবে কিন্তু একটা শেপ তৈরি করে নিয়েছি যাতে করে খুব সুন্দরভাবে এটা বসিয়ে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু পুরোপুরি বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দেওয়ার পরে কিন্তু আবারও আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি যে কেকের যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি এখন আমি এটা ঢেলে দেবো। তো দেখতে পাচ্ছেন এখন একটু ভালো করে নাড়িয়ে নেবো যাতে করে এর ভিতরে যে বাবুলগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। তো দেখুন কতটা স্মুথ হয়েছে। তো এরকমই কিন্তু স্মুথ তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের কেকটা একদম পারফেক্ট স্পঞ্জি হবে। এখন পুরোপুরি এটা ঢেলে নেওয়ার পর এটা একটুখানি আমি ট্যাপ করে নেব। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি ঢেলে নিয়েছি। এখন কিন্তু একটুখানি যে ট্যাপ করে নিচ্ছি, ট্যাপ করে নেওয়ার পর একটুখানি জিগজ্যাগ করে নেবো একটা কাঠির সাহায্যে, এতে করে ভিতরে থাকা বাবুলগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো বন্ধুরা দেখুন এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো খুব সহজেই দেখুন একটা কড়াইয়ের মধ্যে কিন্তু আমরা কেক বানিয়ে নিতে পারি। এখানে কিন্তু কোনো মাইক্রো ওভেনের প্রয়োজন নেই। এই কড়াইয়ের মধ্যেই কিন্তু খুব সহজেই কেকটা তৈরি হয়ে যাবে। এর জন্য এখানে কিন্তু ফ্রি হিট করে নিয়েছি আমি কড়াইটাকে। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ড বসিয়ে দেওয়ার পর কিন্তু আমি এখানে কেকের যে সসপ্যানটা আছে সেটা বসিয়ে দিয়েছি। তারপর একটা কিন্তু বড় সসপ্যানের সাহায্যে আমি কড়াইটাকে ঢেকে দিয়েছি যাতে করে হাওয়া না বেরিয়ে আসে। তো ঘড়ি ধরে একদম 35 মিনিট কিন্তু আমি এখানে রেখেছি। 35 মিনিট পর কিন্তু দেখুন আমি চলে এসেছি। আর এখন দেখুন কতটা একদম স্পঞ্জি মানে ফুলে উঠেছে, দেখেই বোঝা যাচ্ছে। একটা কাঠির সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকে কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন এটা বের করে নিতে হবে। আর বের করে নেওয়ার পর কিন্তু এখানে ঠান্ডা করে নিতে হবে পুরোপুরি। তো দেখুন এখানে কিন্তু বের করে নিয়েছি আমি। আর বের করে নেওয়ার পর কিন্তু এটা ঠান্ডা করে নিয়েছি ফ্যানের হাওয়ায়। তো বন্ধুরা দেখুন খুব সহজেই কিন্তু একটা ঘরেই আমরা কেক তৈরি করে নিতে পেরেছি। আর পেছনটা দেখুন একটু কালো কালো হয়ে গেছে, কিন্তু এটা পেপারটা তুলে নিলেই কিন্তু এই কালো অংশটাও পেপারের সঙ্গে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইডগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো যদি আপনাদের কেক খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এই কেকটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন কত সহজে কিন্তু একটা কেক তৈরি হয়ে গেল।
তো এটা কিন্তু এতটাই নরম হয়েছে, এটা একদম ধীরে ধীরে কিন্তু পেপারটা তুলে নিতে হবে, বেশি তাড়াহুড়ো করতে যাবে না, তাহলে কিন্তু কেকটা ভেঙে যেতে পারে। তো এভাবেই কিন্তু ধীরে ধীরে আমি আস্তে আস্তে করে এটাকে তুলে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এর যে পেছনের কালো অংশটা এতে করে কিন্তু পেপারের সঙ্গে উঠে আসবে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু আমি এটা পুরোপুরি তুলে নিচ্ছি। এখন কিন্তু পুরোপুরি তুলে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম কিন্তু এটা বার্থডে কেকের মতোই নরম স্পঞ্জি হয়েছে। তো এখন চাইলে কিন্তু আপনারা এখানে ক্রিম কিন্তু ডিজাইন করে নিতে পারেন। তো যেহেতু আমি ক্রিমটা তৈরি করিনি তাই আমি কিন্তু ক্রিমটা এখানে দিচ্ছি না, আপনাদের এমনি এমনি দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। একটু কেটে দেখালেই আপনারা বুঝতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। তো পুরোপুরি ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এটা কাটবেন। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এটা দেখেই বোঝা যাচ্ছে প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম সফট হয়েছে, খেতেও বেশ মজাদার হয়েছে। আর আমি যে চিনিটা দিয়েছি একদম কিন্তু পারফেক্ট হয়েছে। তো আপনারা যদি চান তাহলে কিন্তু পুরোপুরি 2 কাপ পরিমাণ চিনি এখানে দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। আর বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই দেখে এটাও ঘরেই তৈরি করে নিতে পারেন আর খুব সহজে কিন্তু ঘরেই বানিয়ে খেয়ে নিতে পারেন এই কেক। তো বন্ধুরা দেখুন এখানে যে পেছনের কালো অংশটা আছে এটা কিন্তু একটু তুলে বাদ দিলেই পুরোপুরি পারফেক্ট।